প্রশ্ন হচ্ছে, তোটিনি কাউকে ফলো করতো কিনা শোবিজে পা রাখার আগে, যে আহ, তার মতো হওয়ার ইচ্ছা আছে বা এমন কিছু?
আম শোবিজে পা রাখার আগে আসলে আমি অনেস্টলি খুব একটা যে ক্যারিয়ার বা এটা নিয়ে ভাবতাম তা না, বাট শোবিজে পা রাখার পরে I heard it from so many people যে if you want to be like someone, তাহলে মেহজাবিন আপুকে ফলো করো। Not only career wise, সে মানুষ হিসেবে কেমন বা সে সব কিছু কীভাবে হ্যান্ডেল করে। So I I think I look up to her. So yeah, she is a very good example. আমার মনে হয় যে আমাদের অনুপ্রেরণা আসলে তো সিনিয়র যারা থাকে তাদের থেকে পাওয়া উচিত। There is no harm in that. So yeah, I really like her and her acting.
আচ্ছা, চলচ্চিত্রে বাংলাদেশে সবাই শাকিব খানের সাথে অভিনয় করতে চায়, যেটা দেখে এসছি।
হুম।
মানে আপনারও এরকম কোনো বড় পর্দায় কাজের জন্য কোনো এরকম স্বপ্নের নায়ক আছে কিনা যার সাথে অভিনয় করার খুব ইচ্ছা?
আম, আম, না না, আমার আসলে এই জায়গা থেকে আমি খুবই নিউট্রাল গ্রাউন্ড। আমি যদি ভালো গল্প পাই, আহ, ভালো ডিরেক্টর যে আসলে হচ্ছে এইটা তো খুব বড় একটা রেসপন্সিবিলিটি ফিল্ম, সো যে আসলে সুন্দর করে বানাতে পারবে, আমি ভালো গল্প পেলে এখানে আসলে কো আর্টিস্টটা it doesn't matter.
Thank you.
Thank you, thank you.